জিসিপিএর সদস্যদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করায় ক্ষুব্ধ জিসিপিএর কর্মীরা নিজেরাই বিদ্যুৎ সংযোগ করলেন। উল্লেখ্য, বিগত প্রায় 10 বছর ধরে the Greater Cooch Behar People's Association বংশীবদনের সদস্যরা বিদ্যুতের বিল দেন না। কোচবিহার সি ক্যাটাগরি স্টেট এবং ভারতভুক্তি চুক্তি মোতাবেক এতদিন ধরে তারা বিল দেন না বলে দাবি তাদের। সম্পূর্ণ বিষয়টি প্রশাসন জানে বলেও দাবি তাদের। কিন্তু গত কয়েকদিনে বাড়িতে না থাকার কারণে ডুয়ার্সের বানারহাট ব্লকের দুরামারি এলাকার কয়েকজন জিসিপিএ সদস্যের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয় বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে। এরপর বুধবার সকালে জিসিপিএর জলপাইগুড়ি জেলা সভাপতি মোহন রায় প্রামাণিক সহ অনেকে দুরামারি এলাকায় যান। এরপর তারা বৈঠকের পর নিজেরাই সেই সমস্ত বাড়িতে বিদ্যুৎ সংযোগ করে দেন।
আমার বাড়িতে তো আমি বাড়িতে ছিলাম না, এক বছর থেকে বিল দেই নেই। তারপর এসে লাইন কেটে দিলে, আমি বললাম লাইন কাটবে না কাটবে না, লাইন এসে জোর করে কাটিয়ে দিয়ে চলে গেল।
এরপর কি করলেন?
এরপর আমি তো বাড়িতে ছিলাম না, মানে ওই এসে দেখি লাইন কাটা অবস্থা। যখন লাইনটা কাটে তখন বাড়ি ছিলাম না।
তো আজকে কি করলেন?
আজকে আজ আমার গেটের তরফ থেকে ভাই আসছে, সবাই মিলে লাগাই দিয়ে সভাপতি।
কেন আপনারা ইলেকট্রিক বিল কেন দেন না?
ইলেকট্রিক বিল দিচ্ছে না, হিসাব জায়গার পরিচ্ছন্ন কাগজপত্র দেখাক, তাহলে আমরা দিব।
এই ভারত ভুক্তি চুক্তি বাস্তব রূপান্তরিত করার জন্য আমার দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের আন্দোলন, যার ফলে আমরা ইলেকট্রিকের বিল দেই না। কারণ এই কারণে আমরা ইলেকট্রিকের বিল দেই না, সরকারের সাথে আমরা কথা কইছিল, যখন সরকারের সাথে আমরা পরিষ্কার করে দিছে যে কুচবিহার রাজ্য না জেলা, এই দুইটারে যে আমার যে এভিডেন্স দেখা লাগবে, এই এভিডেন্স মোতাবেক যদি এটা সত্যিকারের জেলা হয় তাহলে আমরা ইলেকট্রিকের বিল দিয়ে দেবো। কিন্তু কি কেন্দ্র সরকার কি রাজ্য সরকার আমাকে আজই পর্যন্ত এটা জেলার কাগজ দেখার পারিল না। আর আমরা এইটাও জানিয়ে দিবার চাই ইলেকট্রিক কর্তৃপক্ষ, যেহেতু আমরা 2021 সালে আমরা জলপাইগুড়ি ডিভিশনাল ম্যানেজারক আমরা একটা বড় ডেপুটেশন দিছি, সেই ডেপুটেশন দেওয়া সত্ত্বেও এই যে অন্যায়ভাবে যে সাধারণ মানুষের মানে ইলেকট্রিক বিদ্যুৎ যোগাযোগ বিচ্ছিন্ন করেছে, যার জন্য আমরা দি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন আমরা আন্দোলনে সোচ্চার আছি।